আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
ফেসবুক,
প্রতিদিনের মতো আজকে আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গানের আড্ডা নিয়ে
ফেসবুক।
ইউটিউব। বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে বন্ধ বুকেরই উপরে। আদর কইরা সব দিছি তোমারে। তোটা চলাইছে ভাই বন্ধু আত্মীয় স্বজন রে। কালকে অনেকজন আসিছিল লাইভে, বুঝছো? চারশো চার জন। সবাই আদর করে, ওরে মোর মতো দরদি নাই। তোরটা ভলম দিয়ে দিনি। Hello hello testing. খুব সাউন্ড এত ধীরে কেন সাউন্ড? হ্যালো, সাউন্ডই ধীরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আমি মোহাম্মদ Roni rana, কিছু গানের কথা নিয়ে। একটি করে লাইক দিলে অনেক খুশি হতাম ভাইয়া। কে কে আমার লাইভে যুক্ত আছেন? গতকাল অনেকজনই ছিল, হয়তো বা আজানের পর, সেজন্য হয়তো বা এখন কেউ নাই, নামাজ পড়তে গেছে হয়তো বা।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়। আ ও প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি জানি তুই বাড়ায় দা, লাইক দিয়ে দা শালা পাগলা। আজকে কেউ লাইভে নাই, কি ব্যাপার রে? তো জান আমার লাইভ আজকে সবাই লাইভে নাই কেন? আমি তো বুঝতে পারতেছি না। আমার যত সাউন্ড তত লাইভ, বুঝছো? একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা মাইয়ার লগে কথা বলি না। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। ভাই একটি করে লাইক তো করেন ভাই। প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আর ভালোবাসা, কে কি কে কোন গান শুনবেন ভাইয়া, যদি একটু কমেন্ট করে জানাতেন অনেক ভালো লাগতো। পাশাপাশি তুমি আমি আরো কাছে চাই, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়, পারে না হৃদয়। কাছাকাছি তুমি আমি আরো কাছে চাই, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়, পারে না হৃদয়। শত জীবনে শত মরণে অম্লান হয়ে রবে দুটি মনে, দুটি মন। প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। ভাইয়া একটু যদি কমেন্ট করতেন, আমি প্রথম লাইভ ভাইয়া, বুঝছেন, নতুন ইউটিউব চ্যানেল খুলছি, একটু সাবস্ক্রাইব একটু লাইক করলে অনেক খুশি হতাম। আসলে সাপোর্ট করতে তো আর টাকা লাগে না ভাইয়া, support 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 support, একটু তো লাইক দেওয়া যায় ভাইয়া, তাই না? নির্দয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়া, মনের দুঃখ মনে লইয়া গো কান্দিয়ার ঘুরে বেড়া। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষয় জানিব, বুঝাবাইদের নাই রে সাধ্য, ঝাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার চলে যায় গো, অন্তর আমার পুড়ে যায় মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। হে আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই।